Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ মজার স্ন্যাক্সের একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে আর এটা একদম অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি তিনটি ছোট সাইজের কাঁচা আলু ছিলে ধুয়ে নিয়েছি আর এবার এটা আমি গ্রেট করে নিচ্ছি। আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা পানি বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ জিরে আর দিয়ে দিচ্ছি সেই গ্রেট করে রাখা আলুটা। 3 থেকে 4 মিনিট আমি একটু এটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব কিছু একত্রে আবারও একটু ভেজে নিচ্ছি। চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে এটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে নিচ্ছি। আর এবার আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা পানিটা যতটুকু নেবেন আটাটাও ঠিক ততটুকুই মেপে নিতে হবে। এবার আমি অল্প আঁচেই নেড়ে চেড়ে এটা একটি কায়ে পরিণত করে নিয়েছি। আর এটা যে পর্যায়ে প্যানের গা ছেড়ে উঠে আসবে সে পর্যায়ে বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে ভালোভাবে মথে নিয়েছি। আর একটি বোর্ডে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার আমি অল্প একটু খামির নিয়ে এভাবে বেলে নিচ্ছি। এটা আপনারা চাইলে পাতলা করেও বেলতে পারেন, আবার চাইলে মোটা করেও বেলে নিতে পারেন। এবার আমি চারটি সাইড এইভাবে কেটে নিচ্ছি। এটা আপনারা যে যার পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি এইভাবে কেটে নিচ্ছি। এটা মোটা করে বানালে একরকম খেতে লাগে আর পাতলা করে বানালে আরেক রকম খেতে লাগে। এবার আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। এটা ভাজার জন্য চুলায় পরিমাণ মতো তেল গরম করে এগুলো আমি ছেড়ে দিচ্ছি। তেলটা অবশ্যই একটু ভালোভাবে গরম করে নিতে হবে। আর এবার উল্টে পাল্টে সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমি এগুলো ভেজে নেব। আপনারা যদি এগুলো ওপরে ক্রিস্পি এবং ভেতরে সফট করে খেতে চান তাহলে মিডিয়াম আঁচে এগুলো ভেজে নেবেন। আর আপনারা যদি এটা পুরোটাই ক্রিস্পি করে খেতে চান তাহলে চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে ভেজে নেবেন। এরকম সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি।
আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। রেসিপিটা তৈরি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।